শ্বশুরবাড়ির সংসার আমার কর্তব্যে ভরা দিন, বাবার বাড়ি কোলে আছে শৈশবের হাসি আর অমূল্য রত্নজিন। বিয়ের পর মেয়ের জীবনটা ভাগ হয়ে যায় দুটো ঘরে, একদিকে শ্বশুরবাড়ি, অন্যদিকে বাবার বাড়ি।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাবার বাড়িতে যাব, আমি আর তোমাদের ভাইয়া। তো এখানে আমি করতেছিলাম আমার কয়েকটা জামা ধুয়ে রাখছিলাম, সেগুলো সুন্দর করে ভাজিয়ে গুছিয়ে রেখে যাচ্ছিলাম, নাহলে বাইরে থাকলে অনেক সময় ধুলো ময়লা হয়ে যেতে পারে, যার জন্য। তো আসলে বাবার বাড়িতে যাওয়ার সময় মনটা কেমন যেন উড়ু উড়ু হয়ে যায় আর এত শান্তির আর আনন্দকর হয়ে যায়, সেটা আসলে সব মেয়েরা বুঝতে পারবে না, শুধু যারা বুঝতে পারবে যাদের বিয়ে হয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে। আবার অনেকে থাকে বাড়ির পাশে বিয়ে হয়েছে, তারা কখনো এই ফিলটা বুঝতে পারবে না। যেমন আমার বড় আব্বুর বাড়ির উপরে বিয়ে হয়েছে, মানে ঘরের পাশেই বিয়ে হয়েছে, সে হয়তো কখনোই আনন্দ, এই উচ্ছ্বাস, যে একটা মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা বাবার বাড়ির জন্য, এটা হয়তো সে কোনোদিনও বুঝতে পারে নাই। সে হয়তো বোঝেও নাই যে আমার বাবা মা আমার কাছে নাই বা আমি দেখতে পারতেছি না, এরকম ফিল সে কোনোদিন করতে পারে নাই। তো এখানে আমি আপনাদের ভাইয়ের জন্য একটা শার্ট দেখতেছিলাম, একটা কালো শার্ট পরবে, তো শার্টটা ভালোভাবে দেখতেছিলাম যে কোনো ময়লা আছে কিনা। তারপর যে ব্যাগটায় আমরা জামা কাপড় নেবো সেটা বের করে দেখলাম যে কি কীভাবে কি কেমন কি আছে, তো সেটা সব চেক করে নিলাম। তারপর আবার ওর জন্য একটা প্যান্ট বের করব যে কোনটা পরবে, সেটা দেখাচ্ছিলাম যে এই প্যান্টটা পরবা কিনা, ময়লা টয়লা আছে কিনা, কারণ এই প্যান্টগুলো আর কি অনেক আলমারিতে ভাঁজ করা ছিল, তো অনেক সময় ভাঁজ করা থাকলেও একটা ময়লা ময়লা ভাব হয়ে যেতে পারে, যার জন্য চেক করে নিচ্ছিলাম। তারপর এখানে আবার আমার শাশুড়ি মা বাড়িতে নাই, তো তার একটা কাপড় ধুয়ে দিছিলাম, তো সেটা আর কি নেড়ে দিচ্ছিলাম। আর আমার দুইটা বোরকা এখানে নাড়া ছিল, সে দুটো আমি সুন্দর করে নিয়ে যাচ্ছিলাম, তো একটা পরে যাব আর একটা ভাজিয়ে রেখে যাব। এই তো টুকটাক কাজ গুছিয়ে নিচ্ছিলাম, বাবার বাড়িতে যাব, অন্যরকম একটা শান্তি কাজ করতেছে মনে। তো তারপর আমি বসে গেলাম ল্যাপটপের ব্যাগে জামা কাপড় গোছানোর জন্য। আসলে ব্যাগ ক্যারি করাটা খুব ঝামেলা মনে হয়, তো আমরা বুদ্ধি খাটিয়ে ওর ল্যাপটপের ব্যাগে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি বলছিলাম আপনাদের ভাইয়াকেই গোছানোর জন্য, কারণ ও সুন্দর করে গোছায়, এত সুন্দর করে জামা কাপড় গোছায় যেটা মানে আমি এবার পারি না। তো কিছুক্ষণ ওরে বলার পরে ও আবার অনেক লেট করতেছিল, পরে আমার রাগ হয়েছিল, তো আমি রাগ হয়ে যেভাবে পারছি সেভাবে আর কি গুছিয়ে নিচ্ছিলাম।
ওর ভরসায় থাকলে আমার অনেক লেট হয়ে যাবে। তাই তো তারপর প্রথম দিকে পারতেছিলাম না যে কীভাবে মিলাবো, ই করবো, অতিষ্ঠ হচ্ছিলাম। হ্যাঁ, এক পর্যায়ে রেখেই দিছিলাম রাগ করে। তো আবার একটু ঘাটাঘাটি করে দেখতেছিলাম যে আসলে কোনভাবে দিলে নিতে পারবো জামা কাপড়। তো দুই তিনটা জামা কাপড় নেবো, ওর দুই একটা গেঞ্জি নেবো, টুকটাক এসব কিছু। আর যে ওর ব্যাগের অনেক ওই আগে থেকে কিছু জিনিসপত্র ছিল, ওইগুলো বের করে আর কি আমি সাইড করে রাখতেছিলাম। তারপর কি করব, একটু ঘাটাঘাটির পরে বুঝতে পারলাম যে তাহলে এভাবে জামাটা রাখলে ঠিক হবে। তো আমি সেভাবে আর কি জামাটা রেখে কোনোভাবে এটা আর কি জায়গাটা আর কি করলাম, আর ওটা আর কি আটকিয়ে ওইটা শেষ করলাম। আর উপরের ব্যাগটায় ওর একটা গেঞ্জি আর টুকটাক কিছু নিয়েছিলাম। আসলে এই যে বাবার বাড়িতে যাই না, তো আমার বাবার বাড়িতে আর কি আমরা 5 বোন। তো সব থেকে আমার মনে হয় কি আমি ওদের জন্যই আমি যাওয়ার জন্য অস্থির থাকি। মানে ওই বাড়িতে গেলে মনে হয় আমাদের একটা আনন্দের বন্যা বইতে থাকে। তো এখানে আমরা হুট করে দেখতে পাই যে কালোতে কালোতে ম্যাচিং হয়ে গেছে, আমার বোরকাও কালো, শার্টও কালো। এটা দেখে আমরা হাসাহাসি করতেছিলাম যে ও ম্যাচিং হয়ে গেছে। আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি হওয়ার পরে ওই যে যেটা বলি অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, যাবো যাবো। আর আপনার ভাইয়া বাইরে থাকার পরে মানে আসার পরে আর আমাদের যাওয়া হয় নাই, এই যে প্রথমবার যাচ্ছি তো তাই আর একটু বেশি এক্সাইটেড ছিলাম। আর এখানে আমি আবার ক্যামেরার সামনে এসে একটু রং ঢং করে দেখতেছিলাম যে আমার হিজাবটা বা নিকাবটা ঠিক আছে কিনা। তো মনে হলো যে না ঠিক আছে, খারাপ না। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, আর রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আমি অতটা ভালোভাবে নিতে পারি নাই। তবে যতটা পারছি আর কি নিছি। তারপর ওকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, সুন্দর একটা ভিডিও করে দিল। মানে গ্রামীণ যে ওই যে সবুজ দৃশ্যটা মানে এত ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না যে এত ভালো কেন লাগে, আর কি সুন্দর দেখা যায় পরিবেশটা। এই তো চলে যাচ্ছিলাম গন্তব্যে বেড়ানোর উদ্দেশ্যে। জানি না কয়দিন থাকবো, তবে থাকতে তো অনেক দিন মন চায়, তবে কয়দিন থাকতে পারবো সেটা জানি না, দেখা যাক কয়দিন থাকি।
আবার অনেকে ভাবতে পারেন যে শ্বশুরবাড়িতে অশান্তিতে থাকলে হয়তো বাবার বাড়িতে যাওয়ার জন্য মানুষ এমন করে, অনেকে এটা ভাবতেও পারে। কিন্তু ভাই, শ্বশুরবাড়িতে অশান্তি থাকতে হয় না, বাবার বাড়িতে যাওয়ার জন্য কোনো কারণও লাগে না। কারণ সেইটা আমার জন্ম, সেইটা আমার খেলাধুলার জায়গা, আমার বেড়ে ওঠা, আমার আপনজন সব কিছু সেখানে। আর এই বাড়িটা তো একটা বন্ধন বলতে গেলে, একটা সইয়ের কারণে, একটা সিগনেচারের কারণে আমি এই বাড়িতে, কিন্তু আমার রক্তের টান তো সেখানেই। তো এখানে আমরা চলে আসলাম, আমরা এখানে ঘাগর গেছিলাম, মিষ্টি ফল ফ্রুট কিনছিলাম, সেগুলোর ফুটেজ আমরা নিতে পারি নাই। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এই তো ঘরে ঢুকে পড়লাম, আর ঢুকেই দেখি আমার আপু মানে মেজো আপু সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছিল আমাদের জন্য। এই যে তালের পিঠা বানাইছে, তারপর আর রসপুলি পানরস পিঠা বানাইছে। তো আপুর পিঠাটা আপনাদের ভাইয়া খেয়ে অনেক পছন্দ করছে, কারণ ও অনেক সফট করে বানায়। আমি বানাইলে আবার এত সফট হয় না, মানে আমি একটু মুচমুচে পছন্দ করি আর সেরকমই বানাই। তারপরে এই যে নাস্তা দিয়ে ফেললো, আর ও আর কি নাস্তা খাওয়ার জন্য আমাকে ডাকতেছিল, তো আমিও আসলাম, এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমার বড় বোনের মেয়ে ওই যে পিচ্চি, ওকে আমি ডাকতেছিলাম যে আম্মু আসো, তো আর কি আসবে, হ্যাঁ আসতেছে, কিন্তু আর কি বুঝতে পারতেছে না যে কোন পাশ দিয়ে আসবে। তো আমি বলে দিলাম যে তুমি এই পাশ দিয়ে আসো তাহলে মানে ভালো হবে। তো ওরে আমি এত বোঝাচ্ছিলাম যে বাবা তুমি ইটে পাড়া দাও, কিন্তু ও কোনোভাবে ইটে পাড়া দিতে চাচ্ছিল না, ও শুধু কাদা দিয়েই আসবে। বৃষ্টি হচ্ছিল তো, তাই সব দিকে একটু কাদা কাদা, মানে ভালো না অবস্থাটা। তো নাস্তা খেতে চলে যাই। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি অন্য ভ্লগ নিয়ে আসব। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগলো, তো তবে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন।